ওখানে মানে Sandwip এ কেউ যাওয়া চট্টগ্রাম থেকে এটা একটা শাস্তির মতো। মানুষ যদি শাস্তি দেয় তাহলে বলে যে তুমি Sandwip যাও। তো এবং এই যে মানুষকে কি বলে যে মহিলাদেরকে কোমর পানিতে নামায় দেয়, তারপরে মাথার উপরে এই যে সব ইয়ে টিয়ে নিয়ে মহিলাদেরকে সব। এরপরে এটা ছাড়াও ঘাটের নানান রকম ইয়ে যে কি বলে যে অব্যবস্থাপনা, এই যে ভ্যান ভাড়া, রিক্সা ভাড়া, এটা ভাড়া, সেটা ভাড়া, মানে Sandwip এর মানুষকে একটা জিম্মি করে রাখা হয়েছে। কারণ মানুষ তো বাড়িতে যায়, যেতে চাওয়া তো অপরাধ না, আত্মীয় স্বজনের সঙ্গে মিলিত যাওয়া তো মানুষ এটা কোনো অপরাধ না, কেন এটা হবে? তো আপনারা জানেন যে আমার বাড়ি Sandwip, কিন্তু সেটা এখানে মূল বিষয় না। আর মানে Sandwip যাওয়ার জন্য আমার যেসব কারণ আছে কোনোটাই নাই। আমার বাবা মা মারা গেছেন এবং ওই যে যাদের জন্য যায় মামা খালা মানে সবই হয় মারা গেছেন, নাহলে অথবা কেউ Sandwip এ থাকেন। তো ওই জন্য এটা ঠিক Sandwip এর ইস্যু না, এটা ইস্যুটা হচ্ছে যে উন্নয়নের ইস্যু। যে উন্নয়নের ইস্যুটা হচ্ছে যে আমরা সবাই উন্নয়ন হয়েছে ঢাকায়, উন্নয়ন যা কিছু হয়েছে সব বড় শহরে, কিন্তু সাধারণ মানুষ এই উন্নয়নের কোনো সুফল পায় না। তো আমরা এখন এই দিকেই যে এটা কিন্তু যে আমার ব্যক্তিগত ইয়ে না, আমাদের যে প্রধান উপদেষ্টা ওনার নির্দেশ হচ্ছে যেসব জায়গায় উন্নয়নের ছোঁয়া পৌঁছে না সেসব জায়গায় পৌঁছে, যেসব জায়গায় মানুষের ইয়ে দরকার সেখানে আমাদের। তো ওই জন্যই এটা প্রচেষ্টা। এবং এই যে Sandwip এরটাকে আমরা একটা টেস্ট কেস হিসাবে দেখতেছি। এরপরে আমরা অন্যান্য যেসব বিচ্ছিন্ন জেলা, আমরা যেমন ভোলাতে ব্রিজের চিন্তা করছি, তারপরে ওই যে Sandwip এর ব্যাপারও এইটা কতটা ইয়ে হয় এটা দেখে পরে হয়তো একটা সড়ক যোগাযোগেরও আমরা চিন্তা করব। কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে যে, একটা জিনিস আপনাদের মনে রাখতে হবে যে সড়ক নির্মাণ খুব ব্যয়বহুল। তো ওই জন্য ওখানে যদি কোনো অর্থনৈতিক ক্রিয়াকাণ্ড না হয় তাহলে কিন্তু যে আপনার সড়কের যে বিনিয়োগ সেটা ঠিক হবে না, সেটা ঠিক হবে না। যেমন ধরেন ভোলাতে আমরা এখন কেন দ্বীপের কথা চিন্তা করছি, সরি ব্রিজের কথা কেন চিন্তা করছি, কারণ হচ্ছে ওখানে গ্যাস পাওয়া গেছে, বুঝছেন? ওই জন্য ওখানে মানুষের যাতায়াতের প্রয়োজন বাড়ছে, ওখানে শিল্প হবে, সেখানে যাতায়াত। ওই জন্য এখন আপনি চিতল পিঠা খাইতে Sandwip যাবেন, এটার জন্য তো সরকার 10-15 হাজার কোটি টাকা দিয়ে করবে না, এটা করলে অন্যায় হবে, কারণ সরকারের তো সীমিত সম্পদ আছে এবং এটা শুধু Sandwip এর লোকের জন্য না কিংবা Sandwip এর উপদেষ্টার পছন্দের উপর না, Sandwip যেখানে যত জায়গায় মানুষের প্রয়োজন আছে, ওই জন্য আমরা উন্নয়নকে মানুষের দোরগোড়ায় পৌঁছে দিতে চাই। যেসব জায়গায় যায় না, যেসব জায়গায় অবহেলিত, যেসব জায়গায় যে সড়কের বিনিয়োগের ক্ষেত্রে আমরা বলছি যে আপনারা যেসব জায়গায় মানে সড়কের অবস্থা খুব খারাপ কিংবা যেখানে যোগাযোগ ব্যবস্থা খুব দুর্গম, সেসব জায়গার উপরে আপনারা অগ্রাধিকার দেন। ওই জন্য এই সরকারের একটা প্রধান ইয়ে হচ্ছে যে উন্নয়নটাকে যেসব জায়গায় পৌঁছায় না সেসব জায়গায় পৌঁছায়। ঠিক আছে জি
বিআইডব্লিউ
বলেন, বিআইডব্লিউটি কি?
কেউ একজন যদি থাকে।
না আছি আমরা,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের কাজটা কতটুকু, মানে
স্যারের কথা মানে আমাদের কথা।
বিআইডব্লিউটি,
আচ্ছা আচ্ছা, না একটু আপনার
কতটুকু সময় এই কাজটা ইয়ে হবে?
হ্যাঁ বলেন, বিআইডব্লিউটি কি জিজ্ঞেস করেন বলেন।
কোশ্চেন করেন, করেন, কোশ্চেন করেন।
যে আপনাদের এই কার্যক্রম নিয়ে একটু বলবেন, কবে নাগাদ চালু হতে পারে আর এই সব কিছু নিয়ে একটু।
না, এটা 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 উনি বলবেন, এই যে আমাদের
বড় রাস্তা সহ।
উনি বলবেন এবং ব্রিগেডিয়ার সাহেব বলবেন এবং ওই যে পরে বিআইডব্লিউটি যোগ করবেন।
হ্যাঁ, ব্রিগেডিয়ার সাহেব বললেন, ওকে, কারেক্ট,
আসসালামু আলাইকুম। আমরা সেনাবাহিনীর পক্ষ থেকে এই কাজটা, অ্যাপ্রোচ রোড যেটা আছে দুই পাশে, আমরা এই কাজটাকে করছি। আমরা টার্গেট নিয়েছি যে 10 তারিখ, মার্চের 10 তারিখের মধ্যে এটা ইনশাল্লাহ অপারেশনের জন্য প্রস্তুত হবে। ঠিক আছে, বাকি যে কাজ আমরা মাননীয় উপদেষ্টা মহোদয়ের সাথে সার্বক্ষণিক যোগাযোগ রেখে উনি প্রতিনিয়ত এটার ব্যাপারে খোঁজ নেন এভরিডে, এবং আমরা সেভাবে কাজটা আগাচ্ছি এবং নির্ধারিত সময়ের ভিতরে ইনশাল্লাহ করবো।
ধন্যবাদ।
বিআইডব্লিউটি বলো, চিফ ইঞ্জিনিয়ার বিআইডব্লিউটি।
যে আমরা সম্মিলিতভাবে এটা বাস্তবায়ন করতেছি। আমরা ওদের পরিকল্পনা একই, মার্চের 10 তারিখের মধ্যে এটা নৌপথটা সামগ্রিকভাবে চালু করবো ইনশাল্লাহ।
আর একটা বিষয় হচ্ছে, এই ঘাটগুলো নিয়ে তো এক ধরনের এতদিন মনোপলি ছিল, আপনারা উন্মুক্ত করেছেন, সেটি Sandwip এর মানুষ আসলে স্বাগত জানিয়েছে। এরপর আপনারা আসলে কয়টা কোম্পানি আসছে, কিভাবে ঘাটগুলো পরিচালনা?
আসলে উন্মুক্ত তো আর আমাদের কোম্পানির কোনো লিস্ট লাগবে না, যে আপনার স্পিড বোট নিয়ে আসবেন সেই চালাতে পারবেন, আমাদের কোনো এরকম লাগবে না।
ওই পারে ওপারে
শুধু স্পিড বোটটা রেজিস্টার্ড থাকতে হবে, এইটাই সেফটির কারণে, নিরাপত্তার কারণে। আমরা সুন্দর একটা উদ্যোগ নিয়েছেন আমাদের অ্যাডভাইজার মহোদয়ের নির্দেশনায়, যে যে নৌকা নিয়ে আসবে সেই পার করতে পারবে, সেই চালাতে পারবে, এইটা। আর ফেরিঘাট আমরা ড্রেজিং করতেছি, দেখতেছেন, রাস্তা আমাদের সশস্ত্র বাহিনী বিভাগ থেকে করতেছে।
উপযুক্ত হলে
ইনশাল্লাহ আমরা ফেব্রুয়ারি, এন্ড অফ the February সকল কাজ শেষ হবে, 10 তারিখের মধ্যে এটা উদ্বোধনের পরিকল্পনা নিয়েছি।
আরেকটা বিষয় হচ্ছে, ফেরিটা তো সমুদ্রে যাতায়াত করবে, নদী না, এটি বেশ স্রোত আছে।
আচ্ছা, এটা আমি বলি, এইটা হচ্ছে যে মানে প্রথম কথা হচ্ছে যে আপনি তো শুরু করতে হবে, জিনিসটা বুঝছেন তো?
এটার জন্য
আপনি যেটা বলছেন এটা ঠিক, যে এখন যে ফেরিগুলো আসবে এগুলো কিন্তু বর্ষা মৌসুমে চলবে না।
চলবে না,
তো বললেন তাহলে এটা করতেছে কেন? এটা করতেছে এই কারণে যে আপনাকে তো ইয়ে করতে হবে। এর মধ্যে ওই যে সি ওয়ার্দি ফেরি নির্মাণ হচ্ছে, এখন এটা
বড় জিনিস
জি স্যার, নির্মাণ।
নির্মাণাধীন আছে। তো তখন এগুলো ইনশাআল্লাহ হয়তো আগামী যে সিজন আসবে তখন একটা যে বছরের সবসময় চলে এরকম ফেরি এখানে যোগ দেবে। শুধুমাত্র ওই যে ঘূর্ণিঝড় টুর্নিঝড় এসব হুঁশিয়ারি যখন থাকে সেগুলো ছাড়া। এটা ছাড়াও ওনারা একটা ওই যে কুমিরা ঘাট থেকে একটা সি ট্রাক দেবেন, সি ট্রাকটা মনে হয় জুন মাসের মধ্যেই আসবে।
জি, চলে আসবে।
তো ওই সি ট্রাকটা ওখান থেকে যাবে। মানে আমরা খুব একটা সামান্য জিনিস চেষ্টা অর্জন করার চেষ্টা করতে, সেটা হচ্ছে মানুষ যাতে একটা শুকনা থেকে শুকনায় নামতে পারে, নিরাপদে নামতে পারে, জীবনহানি না হয়, এবং হচ্ছে যে এই মা বোনেরা যাতে অপমানিত লাঞ্ছিত না।
ধন্যবাদ।
আচ্ছা, আমাদের এই ডেপুটি কমিশনার আছেন এখানে, ডেপুটি কমিশনার, ওনারা কিন্তু ওই যে সার্বক্ষণিক ওই যে ইউএনও সীতাকুণ্ড আছে, এবং এখানে কারোর প্রতি কোনো অবিচার করা হবে না, কারো জমি টমি Sandwip এর ইউএনও আছে, তো ওরা সবাই আছে। তো এই জন্য এখানে কারোর প্রতি কোনো অন্যায় অবিচার করা হবে না, একজনের সুবিধা করতে যে আরেকজনের অসুবিধা করা হবে না। তো এই জন্য ওনারা কিন্তু এটা সার্বক্ষণিক নজরদারিতে রাখবেন। ডেপুটি কমিশনার এখন বলো, বলো।
স্যার যেভাবে বলেছেন যদি এই সুবিধার আওতায় যদি কেউ থেকে থাকে এবং কেউ যদি জায়গা জমি নিয়ে ক্ষতিগ্রস্ত হয়, তাহলে আমরা বলেছি যে আমাদের সঙ্গে যোগাযোগ করবে, আমার লোকাল ইউএনও আছে, তার সঙ্গে যোগাযোগ করবে, আমরা অবশ্যই ক্ষতিপূরণের ব্যবস্থা করব। এবং আমরা আশা করছি যে মাননীয় প্রধান উপদেষ্টার নির্দেশনায় স্যাররা যে কার্যক্রমটা হাতে নিয়েছেন, এটা ইনশাল্লাহ আগামী মার্চের 10 তারিখে এটা উৎসবমুখর পরিবেশে হয়তো।